তো আজকে আবার আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিয়ে বসছি। প্রথম যার কথা বলছি, মিতা গাঙ্গুলি। আপনি আমার ভিডিও দেখে আপনার খুব ভালো লেগেছে জেনে আমার খুব ভালো লাগলো। আমি কার্নেশনের চারা তৈরি করবেন বলছেন আপনি, আমার ভিডিওতে আমি যেমন দেখিয়েছি কার্নেশনের চারা করুন, ওইভাবে করলে পরে কার্নেশন কিন্তু বেঁচেই যায়। আমি যেগুলো দেখিয়ে গত ভিডিওটা করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সেইগুলোতে এখন ফুল ফুটতে শুরু করেছে। আর যেই ছোট ছোট পটগুলোর মধ্যে দেখিয়েছিলাম, এক একটাতে 8টা 9টা করে ফুল ফুটতে শুরু হয়েছে। এত ছোট জায়গার মধ্যে ভর্তি হয়ে ফুল হচ্ছে। আমি তো ওপরে গেলাম না, গেলে পরে এখন দেখাতে পারতাম, ভাল লাগবে। আর সারা বছরই কার্নেশন কিন্তু কিছু না কিছু ফুটেই যায়। ওই গাছের একটুখানি গাছের স্বভাবটা বুঝে গাছকে যদি আপনি ঠান্ডা গরম কতটুকু কী চাইছে গাছ ওইটা বুঝে রাখতে পারেন যদি, তাহলে পরে কিন্তু আপনার গাছ সারা বছর ফুল দিয়ে যাবে। আর বিশেষ করে আবর্জনা জমতে দেবেন না, শুকনো পাতা, শুকনো ফুল, যেই ফুলটা ফুটে গেছে, ফুটে দুদিন তিন দিন হয়ে গেছে, এটা আর থাকবে না, নষ্ট হয়ে যাচ্ছে ফুলটা, সেই ফুলটা কেটে ফেলে দেবেন, তাতে পরে গাছটা ভালো থাকে। দেখবেন আমার ভিডিওগুলো দেখবেন, দেখলেও আমি চেষ্টা করি, আমি যে কিছু নিয়ম কানুন মেনে এতটা করি না যে এইটা এইভাবে করতে লাগবে ওইভাবে করতে লাগবে, এত নিয়ম কানুন মেনে করি না। আমি কেটে কুটে লাগিয়ে দিই, লাগিয়ে যেটা বেঁচে যায় তো বেঁচে গেল, যেটা বাঁচলো না সেটা তো আর কিছু করার নেই, তাও চেষ্টা করি যাতে আবার করতে পারি। তো আপনি করুন, কার্নেশন তো হবেই, কোনো প্রবলেম নেই, আমার অনেকগুলো গাছ করে ফেলছি। আচ্ছা, তারপর আসছি আমি নাজিমা বেগম। আমার ছাদ বাগান দেখে ভালো লেগেছে জেনে খুব ভালো লাগছে আমার। সময় তো পাই না, অনেক ঝামেলার মধ্যে থাকি, অনেক কাজকর্ম থাকে ঘরে, কিন্তু চেষ্টা করি একটু সুন্দর করে গুছিয়ে বাগানটা দেখাতে। কিন্তু সময়ের জন্য যেমন ভাবি, যেমন করে করব ভাবি, তেমন করে করতে পারি না। চেষ্টা করি আর কি একটু একটু করতে। তো ভালো লাগলে আমার খুব ভালো লাগছে, আশা করি আরও চেষ্টা করব আমি আর একটু সুন্দর সুন্দর করে দেখাতে। দেখবেন ভিডিও দেখবেন। আর শর্টগুলোতে দেখবেন ওই যখন যেই ফুলটা হয়, আমি তো সবগুলো ওইভাবে দিতে পারি না, কিন্তু যখন যেই ফুলটা হয় শর্ট আমি রোজ দিনই ছাড়ি। যে ফুলটা ভালো রকম হয় সেই ফুলটারই শর্ট করে আমি ছেড়ে দিই। তো অনেক ফুল আছে এরকম যেগুলো নাকি বড় ভিডিওতে আমি কিছু দেখাইনি বা করে উঠতে পারিনি, শর্টে দেখতে পাবেন। তো শর্টগুলো দেখবেন, দেখলে পরে ভাল লাগবে। ভালো ভালো ফুল থাকে শর্টে, দেখবেন। তারপরে আসছি অলোক। অনেক দিন পর তোর কমেন্ট পেয়ে আমার খুব ভালো লাগছে। তুই তো প্রায়ই কমেন্ট করিস, কিন্তু এখন দেখি মাঝখানে একদম চুপচাপ। ভাবলাম তুই তো এখন আর আমার ভিডিও বোধহয় দেখিসই না, তোর বোধহয় ভালোই লাগে না। তো এই কমেন্টটা দেখে খুব ভালো লাগছে। তুই দেখলেই কমেন্ট করবি, তাহলে পরে আমার ভালো লাগবে। আচ্ছা, তারপরে আসছি রুমা সাহা। আমি যেভাবে গাছের চারা বসিয়েছি করার জন্য বলছি, আপনার সেইভাবে করতে চেষ্টা করবেন বলছেন, আমার তো ভালোই লাগছে। আর জারবেরার বিচি আমি যে বললাম, ওইটা ধৈর্য ধরে বিচিগুলোর ফুলটাকে যখন ফুলটা, এই তো জারবেরা আছে এখানে, এই যে ফুলটা যখন শুকিয়ে যায় একদম, তখন হঠাৎ করে একদিন দেখবেন যে ছুটে বেরিয়ে হাওয়াতে উড়ে যায়, সব ছড়িয়ে যায়। তার আগে নিতে লাগবে ফুলটাকে, নিয়ে ফুলটা কিন্তু মাঝখানে বিচি একটাও থাকে না, প্রায় খুব রেয়ার। ওই যেইগুলো নাকি ভীষণ রকম লাল রঙের যে ফুলগুলো, ওইগুলোতে তবু একটা দুটো মাঝখানে থাকে, কিন্তু এইসবগুলোতে মাঝখানে কোনো বিচিই হয় না। সব ওই যে হাইব্রিড গাঁদাগুলোর যেমন কিছু থাকে না, ওই রকম শ্বাস থাকে না বিচিগুলোতে, বিচি থাকে না ওই রকম। তো ওইটা খুব সাবধানে একটু একটু করে দেখে বিচিটা নেবেন। যেই বিচিটা ওই রকম ধরে বুঝবেন তো ভেতরে শ্বাস আছে, সেই বিচিটাই রাখবেন, রেখে সাথে সাথেই লাগিয়ে দেবেন। আমি তো সাথে সাথে লাগিয়ে দিই, সাথে সাথেই লাগিয়ে দেবেন, যে শুকিয়ে টুকিয়ে জানি না শুকালে পরে তারপরে চারা হবে কি না, আমি সাথে সাথে লাগিয়ে দিই, তাতে কিন্তু চারা হয়ে যায়। আর কার্নেশনের কথা লিখেছেন, ভালো ওইভাবে চেষ্টা করবেন, নিশ্চয়ই করবেন। আর কার্নেশন তো হবেই, আমি যেমন করে করি এরকম করে তো আমার রেগুলার চারা হচ্ছে। যেই ছবিটা, যেই ভিডিওটা দেখে আপনি বলছেন সেই ভিডিওর সময় যেই আমি চারা বসিয়েছি ওইগুলোতে এখন ফুল ফুটতে শুরু করেছে, একটা দুটো ফুটছে। আর যেগুলো দেখিয়েছিলাম যে আগে লাগিয়েছিলাম, এখন একটা দুটো ফুল ফুটছে, ওইগুলোতে ওই ছোটো পটগুলোর মধ্যে 8টা 10টা করে ফুল চলে এসছে, ফুল ফুটছে। আমি ওপর তলায় ছাদে গেলে পরে দেখাতে পারতাম, এখন আমি নিচে করছি, ওপরে ভীষণ রোদ, নিচে ভিডিও করছি, এই জন্য দেখাতে পারছি না। তো কার্নেশন সারা বছর, কার্নেশনের কি চায়, ঠান্ডা চায় না গরম চায়, জল দিতে লাগে রেগুলার। কার্নেশনে জল খুব লাগে, জল দিয়ে বেশি রোদে না রেখে কার্নেশন রাখুন। কার্নেশন সারা বছর ফুলও ফুটবে, জারবেরার অ্যাজালিয়ার মতো, কিন্তু সারা বছর আপনি ফুলও পাবেন আর গাছও ভালো থাকবে। কিন্তু ওই যে গাছের তলায় যা শুকনো পাতা ফুল যা হবে গাছগুলোতে, ওই আবর্জনাগুলো কদিন পর পরই পরিষ্কার করে দেবেন, নইলে পরে গাছ পচা লেগে মরে যায়। আসলে গাছ কিন্তু সবাই বলে যে একটা সিজনের পরে গাছ আর থাকে না, মরে যায়, তা না, গাছের তলায় পচা লেগে যায়, ওই শুকনো পাতা টাতাগুলো ওইগুলোতে পচা লেগে যায়, ওইগুলো কেটে পরিষ্কার করে দেবেন, আবার গাছ ঠিকঠাক হয়ে যাবে। কাটার সময় বাড়তি যেই ডালপালাগুলো দেখবেন ওইগুলো তুলে গুজে লাগিয়ে দেবেন মাটিতে, চারা হয়ে যাবে। তো এই ছিল আজকের প্রশ্নোত্তর পর্ব। আপনাদের যদি ভালো লাগে একটুখানি আরও দেখবেন আমার যে ভিডিওগুলো আছে ওইগুলোতে, যেগুলোতে মনে করেন যে দেখলে ভালো হবে, দেখবেন নিশ্চয়ই। শর্টগুলো দেখবেন, শর্টগুলোতে থাকে অনেক ফুলের ছবি, বিশেষ করে ফুলের ছবি আমি শর্টগুলোতে দিই বেশি। কিছু গার্ডেনিং টিপস থাকে, ওইগুলো দেখতে পাবেন। আর শর্ট আমি দিনে দুটো, আগে একটা ছাড়তাম, এখন দিনে দুটো ছাড়ি। দেখবেন অনেক ভালো ভালো ফুলের, আমার বাসায় যত ফুল হয় সব আমি শর্টেই ছাড়ি, দেখবেন ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই গাছ করুন। এখন তো বর্ষা সামনে যেই সিজন আসছে, এই সিজনে ঢেঁড়স টেঁড়স লাগাতে পারেন। এখন ফুল গেঁদা টেদা এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো সরিয়ে ওই জায়গাতে এই সমস্ত বর্ষার ফসল লাগান, ভালো হবে। আমি লাগাচ্ছি, আপনারা ভালো থাকবেন সবাই। লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন সবাই।